আজকের গল্প যেমন কর্ম তেমন ফল। রমেশ তার স্ত্রী, বাচ্চা ও তার পিতার সাথে শহরে থাকতো। রমেশ একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত আর তার পিতা একজন রিটায়ার্ড কর্মচারী ছিল। রমেশের পিতার অনেক বয়স হয়ে গিয়েছিল, তাই সে যখনই কোনো কাজ করত তো তার হাত কাঁপতে থাকতো। একদিন রমেশ সবে অফিস থেকে বাড়ি ফিরে খাবার টেবিলে খেতে বসেছিল, আর সে সময় তার পিতার হাত থেকে খাবার থালাটি পড়ে যায় আর থালার সমস্ত খাবার রমেশের জামা কাপড়ে গিয়ে পড়ে। তখন রমেশের প্রচণ্ড রাগ হয় আর সে রাগে চিল্লিয়ে বলে, এটা কি করলে তুমি? দেখে শুনে খাবার খেতে পারো না? আর রমেশের স্ত্রী তো রমেশের পিতাকে আরও খারাপ খারাপ কথা বলে। আর এসব তখন রমেশের ছোট্ট ছেলেটি ধ্যান দিয়ে দেখছিল। এরপর রমেশ ও তার স্ত্রী সিদ্ধান্ত নেয় যে তার বাবাকে আলাদা বাসনে ও আলাদা টেবিলে খেতে দেওয়া হবে। পরের দিন যথারীতি তারা সেটাই করলো। রমেশের স্ত্রী তার শ্বশুরের জন্য আলাদা বাসন বের করলো আর তাকে আলাদা জায়গায় খেতে দেওয়া হলো। আর রমেশের ছোট্ট ছেলেটি ধ্যান দিয়ে তাদের এসব নাটক দেখছিল। একদিন দুপুরে রমেশের বাবা খাবার খাচ্ছিল, তখন তার হাত থেকে আবারও খাবার থালাটি নিচে পড়ে যায়। এটা দেখে তখন রমেশের ছোট্ট ছেলেটি তার দাদুকে বলল, এটা কি করছো তুমি দাদু? এই খাবার থালাটি যত্ন করে সামলে রাখো। আমার মা বাবা যখন তোমার মতো বৃদ্ধ হয়ে যাবে তখন তো আমি তাদের এই থালাতেই খেতে দেব। নিজের ছেলের মুখে এ কথা শুনে তখন রমেশ ও তার স্ত্রীর পায়ের তল থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। স্বামী স্ত্রী তারা দুজনে তখন তাদের ছোট্ট ছেলেটিকে জিজ্ঞাসা করলো, বাবু তোমাকে এ কথা কে বলেছে? ছেলেটি তখন বলল, কেউ নয়, আমি তো তোমাদের থেকেই শিখেছি যে কেউ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার বাসন ও খাবার জায়গা আলাদা করে দেওয়া হয়। ছোট্ট ছেলেটির মুখে এ কথা শুনে তখন রমেশ ও তার স্ত্রী তাদের ভুল বুঝতে পারে ও তারা তাদের এই কাজের জন্য লজ্জাবোধ করে। আর সেদিনের পর থেকে তারা তাদের পিতাকে তাদের সঙ্গেই একই টেবিলে খেতে দিয়েছিল আর তার খাবার বাসনও বদলে দিয়েছিল। তো বন্ধুরা, আমরা আমাদের বাচ্চাদের যেরকম শিক্ষা দিয়ে বড় করব বা যেরকম শিক্ষা তারা আমাদের কাছ থেকে পাবে, বড় হয়ে তারা আমাদের সাথে সেরকমই আচরণ করবে। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।